প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থীরা, আমরা এখন এই ভিডিওতে এই কষে দেখি 21 এর এই 4-এর দাগের 4 নম্বর জ্যামিতিক প্রশ্নটি বা সম্পাদ্যটি এখন আমরা অঙ্কন করব। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে প্রশ্নটি একটু ভালোভাবে পড়ে নেই। প্রশ্ন এখানে আমাদের দেওয়া রয়েছে, নিম্নলিখিত দৈর্ঘ্যের বাহু বিশিষ্ট আয়তক্ষেত্রগুলির সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্রগুলি অঙ্কন করি। ঠিক আছে, এই যে 4 নম্বর প্রশ্নটির ক্ষেত্রে এখানে আমাদের দুইটি পরিমাপ দেওয়া রয়েছে। এই দুটি পরিমাপ দিয়ে আমাদের প্রথমে একটি আয়তক্ষেত্র অঙ্কন করতে বলা হয়েছে, তারপর সেই আয়তক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি বর্গক্ষেত্র অঙ্কন করতে বলা হয়েছে। ঠিক আছে, খুবই সহজ, আমরা খুবই সহজ সরলভাবে অঙ্কন করব। তোমরা মনোযোগ সহকারে দেখো, অবশ্যই তোমরা খুব ভালোভাবে বুঝতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে প্রশ্নে দেওয়া পরিমাপ দুটি স্কেল দ্বারা নেব। ঠিক আছে, এখানে প্রথম পরিমাপটি রয়েছে 7.9 সেমি, এটি আমরা নেব। দেখো এই যে 7.9, এই এরপরে দেওয়া রয়েছে 4.1 সেমি, এই 4.1, এই 7.9 সেমি আর এই 4.1 সেমি। আমরা এখন এই খাতার পেজের মাঝে একটু নিচের দিকে, ঠিক আছে, এখানে আমরা আর একবার এই 7.9 সেমির পরিমাপটি নেব। দেখো এই বিন্দুর নাম দেব আমরা এ, এই বিন্দুর নাম দিতে হবে বি। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই যে খাতার পেজের নিচের দিকে, মাঝে এবং নিচের দিকে, এখানে প্রথমে আমরা আয়তক্ষেত্রটি অঙ্কন করব। ঠিক আছে, তো আয়তক্ষেত্রটি অঙ্কন করার জন্য আমরা প্রথমে এই এ বিন্দুতে একটি 90 ডিগ্রি কোণ অঙ্কন করব। তো 90 ডিগ্রি কোণটি অঙ্কন করার জন্য দেখো পেন্সিল কম্পাসটি এই যে আমরা এভাবে চিকন করে নেব। ঠিক আছে, এভাবে চিকন করে নেব, যে কোনো পরিমাপ এভাবে চিকন করে নেব, নিয়ে এই এ বিন্দুতে বসাবো। বসিয়ে আমরা একটি প্রথমে অর্ধবৃত্তাকার চাপ নেব এই। এরপর এই যে এবি বাহুর উপরে এই যে অর্ধবৃত্তাকার চাপ নিয়েছি, ফলে এখানে বিন্দু উৎপন্ন হয়েছে। এইখানে আমরা পেন্সিল কম্পাসের কাঁটাটি বসাবো। ঠিক আছে, বসিয়ে এই অর্ধবৃত্তাকার চাপের উপর আরেকটি বৃত্তচাপ কেটে নেব এই। ঠিক আছে, এখন এই যে এখানে বিন্দু উৎপন্ন হলো, এখানে বসাবো, বসিয়ে এদিকে আমরা আরেকটি বড় করে বৃত্তচাপ কেটে নেব এই। এখন দেখো এই যে এখানে বিন্দু উৎপন্ন হয়েছে, এখানে বসাবো, বসিয়ে এই যে বড় করে বৃত্তচাপ কাটলাম তার উপর আরেকটি বৃত্তচাপ কেটে নেব এই। ঠিক আছে, এখন দেখো এই যে এখানে বিন্দু উৎপন্ন হয়েছে, এখানে আমরা বিন্দু করে দেব। এরপর স্কেল দ্বারা আমরা এই দুটি বিন্দু যুক্ত করে দেব। এদিকে আমরা এই এ বিন্দু আর এই বিন্দু, এই দুটি বিন্দু যুক্ত করে এদিকে আমরা একটি লম্ব অঙ্কন করব। ঠিক আছে, তো লম্বটি কিন্তু অবশ্যই আমরা 4.1 সেমির থেকে বেশি নেব।
এই, ঠিক আছে। এখন আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই 4.1 সেমির পরিমাপ নেব। দেখো এই যে এভাবে নিতে হবে, এই এভাবে নিতে হবে, ঠিক আছে। পেন্সিল কম্পাস দিয়ে 4.1 সেমির পরিমাপটি আমরা নেব, নিয়ে এই এ বিন্দুতে বসাবো, বসিয়ে উপরে একটি আমরা বৃত্তচাপ কেটে নেব, এই, ঠিক আছে। এই যে লম্বের উপরে বৃত্তচাপ কাটার ফলে এখানে বিন্দু উৎপন্ন হয়েছে, আমরা বিন্দু করে দেব। এরপর আমরা পেন্সিল কম্পাস দিয়ে 7.9 সেমির পরিমাপটি নেব। এই দেখো, এই যে এভাবে আমরা 7.9 সেমির পরিমাপটি নেব, ঠিক আছে। নিয়ে এই আমরা এই বিন্দুতে বসাবো, ঠিক আছে। বসিয়ে এদিকে ডান দিকে এদিকে আমরা একটি বৃত্তচাপ কেটে নেব, এই। এরপর আমরা আর একবার এই 4.1 সেমির পরিমাপটি নেব। এই পেন্সিল কম্পাস দিয়ে আমরা 4.1 সেমির পরিমাপটি নেব, নিয়ে এই বি বিন্দুতে বসাবো, বসিয়ে এই বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ কাটব, ঠিক আছে। এই যে এখানে বিন্দু উৎপন্ন হয়েছে, দুটি বৃত্তচাপ পরস্পর ছেদ করেছে, ছেদ করার ফলে বিন্দু উৎপন্ন হয়। এই বিন্দুর নাম দেব আমরা সি, এই বিন্দুর নাম দেব আমরা ডি। এরপর আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই সি আর ডি বিন্দু দুটি যুক্ত করে দেব। এই একইভাবে সি আর ডি বিন্দু দুটিও যুক্ত করে দেব। এই তো প্রিয় শিক্ষার্থীরা দেখো তোমরা এই যে এ বি সি ডি আমরা আয়তক্ষেত্রটি অঙ্কন করলাম, ঠিক আছে। এখন আমরা এই ডিসি বাহুটিকে এদিকে ডান দিকে বাড়িয়ে দেব, ঠিক আছে। তার জন্য স্কেলটি আমরা এই ডিসি বাহুর উপরে ভালোভাবে বসাবো, ভালোভাবে বসিয়ে এই এদিকে আমরা একটি রশ্মি এঁকে নেব, ঠিক আছে। রশ্মিটি আমরা একটু বড় করে টেনে নেব। এই এখানে আমরা বিন্দু করে দেব, এখানে নাম দেব এক্স এবং এদিকে রশ্মির চিহ্ন করে দিতে হবে। এরপর দেখো এই পেন্সিল কম্পাস দিয়ে আমরা বিসি দৈর্ঘ্যের পরিমাপ নেব। দেখো এই যে এভাবে নিতে হবে, এই যে এভাবে, ঠিক আছে। পেন্সিল কম্পাস দিয়ে নিয়ে পেন্সিল কম্পাসের কাঁটাটি আমরা এই সি বিন্দুতে বসিয়েছি, এখানে বসানো রয়েছে। এখন এই যে এই বিসির পরিমাপ নিলাম আমরা, এই পরিমাপটি এই এক্স রশ্মির ডান দিকে এদিকে বৃত্তচাপ কেটে নেব পরিমাপটি দিয়ে, ঠিক আছে। এখন এই যে এখানে বিন্দু উৎপন্ন হলো, এই বিন্দুর নাম দেব আমরা ই। এখন এই ডি আর ই এই সরল রেখাংশটিকে এখন আমরা সমদ্বিখণ্ডিত করব, মানে সমান দুই ভাগে ভাগ করব, ঠিক আছে। তো সমান দুই ভাগে ভাগ করার জন্য আমরা পেন্সিল কম্পাসের কাঁটাটি প্রথমে ই বিন্দুতে বসাবো, বসিয়ে এই দেখো ডি আর ই এই সরল রেখাংশটির আইডিয়া করে অর্ধেক এখানে আইডিয়া করে তার থেকে একটু বেশি নেব, ঠিক আছে। এই যে এইভাবে এইভাবে নেব, একটু বেশি নেব, অর্ধেকের বেশি নিতে হবে পেন্সিল কম্পাস দিয়ে। এই ডিসি বাহুটির বা সরল রেখাংশটির অর্ধেকের বেশি নিতে হবে এই পেন্সিল কম্পাস দিয়ে, ঠিক আছে। নিয়ে উপরে বৃত্তচাপ, নিচে বৃত্তচাপ, এই যে উপরে এখানে বৃত্তচাপ কাটা হয়েছে, ঠিক আছে। এরপর পরিমাপ একই থাকবে, এই পরিমাপটি ডি বিন্দুতে বসাবো, বসিয়ে উপরে যে বৃত্তচাপটি কাটলাম তার উপর আরেকটি বৃত্তচাপ, ঠিক আছে, নিচেও বৃত্তচাপটির উপর আরেকটি বৃত্তচাপ। এই এখন দেখো এই যে এখানে দুটি বৃত্তচাপ পরস্পর ছেদ করেছে, এখানে বিন্দু উৎপন্ন হয়েছে এবং এখানেও তাই, এখানেও বিন্দু উৎপন্ন হয়েছে। এখন আমরা এই বিন্দু দুটি যুক্ত করে দেব, ঠিক আছে। এই যে আমরা ডিই সরলরেখাংশটিকে এই যে এখানে সমদ্বিখণ্ডিত করলাম, মানে ডিই সরলরেখাংশটিকে আমরা দুই ভাগে ভাগ করলাম, ঠিক আছে, সমান দুই ভাগে ভাগ হলো। এর ফলে এই যে এখানে বিন্দু উৎপন্ন হলো, এই যে এটি হচ্ছে সমদ্বিখণ্ডক, মানে সমান দুই ভাগে ভাগ করেছে এই সরলরেখাংশটিকে, ডিই সরলরেখাংশটিকে। এই বিন্দুর নাম দেব আমরা ও। এখন আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই ডি আর ওর পরিমাপ নেব, ঠিক আছে। দেখো এই যে এভাবে নিতে হবে, এই যে এভাবে নিতে হবে, ঠিক আছে। পেন্সিল কম্পাস দিয়ে ডি আর ওর পরিমাপ আমরা এভাবে নিলাম, ঠিক আছে। নিয়ে এখন আমরা পেন্সিল কম্পাসের কাঁটাটি ও বিন্দুতে বসিয়ে রাখবো। এই ডি থেকে ই পর্যন্ত এদিকে আমরা একটি পেন্সিল কম্পাসের সাহায্যে এদিকে একটি অর্ধবৃত্ত অঙ্কন করবো, ঠিক আছে। দেখো তোমরা ভালোভাবে। এই তো প্রিয় শিক্ষার্থীরা নিশ্চয়ই বুঝতে পারলাম, এই যে আমরা ডি আর ওর পরিমাপ নিয়েছি পেন্সিল কম্পাস দিয়ে, পেন্সিল কম্পাসের কাঁটাটি আমরা ও বিন্দুতে বসিয়ে রেখেছি, রেখে আমরা এই যে এদিকে একটি অর্ধবৃত্ত অঙ্কন করলাম, ঠিক আছে। এখন এই বি আর সি এই বাহুটিকে আমরা এখন এই অর্ধবৃত্ত পর্যন্ত এদিকে টেনে নেব, ঠিক আছে, বাড়িয়ে দেব। দেখো ভালোভাবে, এই যে বিসি বাহুটিকে আমরা এদিকে অর্ধবৃত্ত পর্যন্ত বাড়িয়ে দিলাম, ঠিক আছে। এর ফলে এই যে এখানে বিন্দু উৎপন্ন হলো, এই বিন্দুর নাম দেব আমরা এফ। এখন দেখো এই যে পেন্সিল কম্পাসের সাহায্যে আমরা সি আর এফ দৈর্ঘ্যের পরিমাপ নেব, ঠিক আছে। দেখো এই যে এভাবে নিতে হবে, এই এভাবে আমরা নেব, ঠিক আছে, পেন্সিল কম্পাস দিয়ে সি আর এফ এর দৈর্ঘ্যের পরিমাপ, ঠিক আছে। এরপর এই যে পেন্সিল কম্পাসের কাঁটাটি আমরা সি বিন্দুতে বসিয়ে রাখবো। আমরা এই এক্স রশ্মির দিকে এদিকে ডান দিকে একটি বৃত্তচাপ কাটবো সি আর এফ দৈর্ঘ্যের পরিমাপ নিয়ে, ঠিক আছে। এই যে কাটলাম। এখন দেখো এক্স রশ্মির দিকে যে বৃত্তচাপ কাটা হলো, এর ফলে এখানে বিন্দু উৎপন্ন হলো, এখানে বিন্দু করতে হবে, করে আমরা এখন পেন্সিল কম্পাসের কাঁটাটি এই বিন্দুতে বসিয়ে রাখবো, ঠিক আছে। বসিয়ে উপরে একটি এখানে বৃত্তচাপ কাটবো, এই। এরপর একই পরিমাপটি এই এফ বিন্দুতে বসাবো, বসিয়ে এই বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ কাটবো, ঠিক আছে।
তো প্রিয় শিক্ষার্থীরা, নিশ্চয়ই আমরা এই যে বৃত্তচাপগুলি যে কাটলাম সেগুলি বুঝতে পেরেছি। মানে আমরা প্রথমে সি আর এফ এর পরিমাপ নিয়েছি, দৈর্ঘ্যের সি আর এফ দৈর্ঘ্যের পরিমাপ নিয়েছি, নিয়ে আমরা এই প্রথমে সি বিন্দুতে বসে এদিকে বৃত্তচাপ কেটেছি একটি পরিমাপ দিয়েই, ঠিক আছে। এবার এখানে বসে এখানে কেটেছি, তারপরে এফ বিন্দুতে বসে এদিকে কেটেছি, ঠিক আছে। এই যে এখানে বিন্দু উৎপন্ন হলো, এই বিন্দুর নাম দেব আমরা জি, এই বিন্দুর নাম দেব আমরা এইচ। এরপর আমরা এই জি আর এইচ স্কেল দ্বারা যুক্ত করে দেব। এই একইভাবে জি আর এফ স্কেল দ্বারা যুক্ত করে দেব। এই তো প্রিয় শিক্ষার্থীরা, এই যে CFGH হলো আমাদের বর্গক্ষেত্র, ঠিক আছে। এই যে ABCD আয়তক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্র হচ্ছে CFGH, ঠিক আছে। আমাদের এই যে জ্যামিতিক প্রশ্নটি বা সম্পাদ্যটি অঙ্কন করা হয়ে গেছে। তোমরা নিশ্চয়ই ভালোভাবে অঙ্কন পদ্ধতিটি বুঝতে পেরেছো। যদি তোমাদের কোথাও বুঝতে অসুবিধে হয় তোমরা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবে, ঠিক আছে। এরপর আমরা এই সম্পাদ্যটির ক্ষেত্রে আমরা নিচে একটি লাইন সাজিয়ে লিখব। দেখো, সুতরাং ABCD আয়তক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্র CFGH অঙ্কন করা হলো। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে এ পর্যন্ত, ধন্যবাদ।